নমস্কার, টেকনো ট্রেডার্স ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মার্কেটে যে নতুন চারটে আইপিও আসছে উনিশ তারিখ থেকে, সেই চারটে কোম্পানির উপরে। এই চারটি কোম্পানি হলো শ্রীজি গ্রুপ, তারপর আসছে বিক্রম সোলার, তারপর আসছে জেম অ্যারোমেটিক্স লিমিটেড, তারপর আসছে প্যাটেল রিটেল লিমিটেড। তো এই চারটে কোম্পানির মধ্যে কোনটাতে আমরা একটা ভালো যে লিস্টিং গেন থাকে সেটা পেতে পারি, অথবা কোন কোম্পানিটা একটা ফিউচারিস্টিক ভিউ, মানে আমরা অনেকদিন যদি হোল্ড করে রাখি সেই কোম্পানিতে একটা ভালো প্রফিট আমরা দেখতে পাবো, সেইটার ব্যাপারে আলোচনা করব। তো প্রথমেই যে কোম্পানিটার নাম আসছে সেটা হচ্ছে কি শ্রীজি গ্রুপ। তো শ্রীজি গ্রুপের যদি আমরা ফাইন্যান্সিয়াল দেখি তাহলে আমরা দেখতে পাবো যে লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ার ছিল দু হাজার চব্বিশের থার্টি ফার্স্ট মার্চ থেকে দু হাজার পঁচিশের থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত এদের যে রেভিনিউ সেটা কিন্তু পড়েছে, সেভেন্টিন পার্সেন্ট ডিক্রিজ হয়েছে এবং প্রফিট আফটার ট্যাক্সটা কিন্তু গ্রো করেছে। তাহলে দেখুন রেভিনিউ পড়ে গেল কিন্তু প্যাট কি করে ইনক্রিজ হলো সেটাই আমরা এখানে দেখতে পাবো। রিটার্ন অন ইকুইটি ভালো forty two point nine one percent, return on capital expenditure R O C E সেখানেও আমরা একটা ভালো জিনিসই দেখতে পাচ্ছি এই কোম্পানিতে যে twenty eight point zero nine percent কিন্তু আর এই কোম্পানির R O C E। Debt to equity ratio একটু হাই আছে zero point seven five percent, R O N W ভালো forty two point nine one percent, PAT মার্জিনও ভালো রেখেছে twenty three point two four percent, এবিটাও ভালো thirty three point zero three percent. তো এই জায়গাটা দেখলে কিন্তু কোম্পানিটা ভালোই লাগছে, কারণ আরওই যেহেতু একটু হাই আছে তার মানে কি কোম্পানি যদি এক টাকাও লাভ করে সেখানে আমরা স্টকে ভালো জাম্প দেখতে পাবো, যত প্রফিট করবে তত আমাদের স্টকটা ভালোভাবে এগোবে। কিন্তু এই জায়গাটাতে একটু কিন্তু নেগেটিভ কয়েকটা জিনিস আছে। কি নেগেটিভ জিনিস আছে দেখতেই পাচ্ছেন যে অ্যাসেটটা যেটা ছিল দু হাজার তেইশে চব্বিশে সেইখানেই কিন্তু দাঁড়িয়ে গিয়েছিল ছশো কোটি টাকা, ছশো দশ কোটি টাকা, দশ দশ কোটি টাকার একটা বাড়তি বা ইনক্রিজ দেখতে পেয়েছি। তারপরে অ্যাসেটটা কিন্তু একটু বেড়েছে। এই টোটাল ইনকামটা আছে না সেটা কিন্তু অনেকটা পড়ে গেছে। কেন পড়ে গেছে? তার মানে কি এরা কিন্তু অর্ডার কম পাচ্ছে, এরা যে সেলস সেটা কিন্তু কমেছে। যেহেতু এদের সেলস কমেছে তাই জন্য এদের টোটাল ইনকামটাও কিন্তু কমে গেছে। কিন্তু প্রফিট আফটার ট্যাক্সটা দেখতে পাচ্ছেন বেড়েছে। কি করে প্রফিট আফটার ট্যাক্স বাড়লো? কারণ এবিটাতে এরা একটা ইনক্রিজমেন্ট রেখেছে। তার মানে কি এরা যতই সেল করুক সেই সেলেতে নিজেদের প্রফিট মার্জিনটাকে হাই করেছে, তার জন্যই কিন্তু প্রফিট আফটার ট্যাক্সটা ইয়ার অন ইয়ার বেসিসে গ্রো করেছে। এবং টোটাল বরোয়িংসটা কিন্তু এখন এই সালে কিন্তু দেখতে পাচ্ছেন যে রিজার্ভসের থেকে বেশি, রিজার্ভসে আছে একশো ছিয়ানব্বই কোটি টাকা, সেখানে কিন্তু বরোয়িংসে চলে গেছে দুশো ছাপ্পান্ন কোটি টাকা। তো এই জায়গাটা কিন্তু একটু নেগেটিভ এই কোম্পানিটার ক্ষেত্রে। এবং যদি আমরা আইপিওর ইপিএসটাও দেখি, ইপিএসটাও কিন্তু একটু পড়েছে পোস্ট আইপিও এবং পি রেশিওটাও একটু হাইক গেছে এই কোম্পানির। কোম্পানি একটা কোম্পানি শিপিং এন্ড লজিস্টিক সেক্টর একটা কোম্পানি, ভালো সেক্টর, কিন্তু এখন যে ফাইন্যান্সিয়াল একটু নেগেটিভ লাগলো আমার এই কোম্পানির ফাইন্যান্সিয়ালটা দেখে। আচ্ছা, এরপর যে কোম্পানিটা আছে সেটা কি না জেম অ্যারোমেটিক্স লিমিটেড। তো জেম অ্যারোমেটিক্স লিমিটেডের যদি আমরা লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারের একটা রেজাল্ট দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি কি যে রেভিনিউ ইনক্রিজ করেছে ইলেভেন পার্সেন্ট, আবার প্রফিট আফটার ট্যাক্স প্যাটও কিন্তু সেভেন পার্সেন্ট ইনক্রিজ করেছে, ভালো কথা। ইস্যু সাইজ চারশো একান্ন কোটি টাকার এবং এটা দেখতেই পাচ্ছেন যে অ্যারোমা কেমিক্যালস তৈরি করে এই কোম্পানিটা। আরওই এইটিন পার্সেন্ট ঠিকঠাক, আরওসি সিক্সটিন পার্সেন্ট ঠিকঠাক, আরও এনডব্লিউ ভালো eighteen point eight zero, PAT margin ten point five six, EBITDA margin seventeen point five six. তো এই সেক্টর অনুযায়ী কিন্তু যেমন হওয়া উচিত সেরকমই কিন্তু ঠিকঠাক একটা রেজাল্ট মেনটেন করেছে এই সেক্টরে। এবং ফাইন্যান্সিয়াল সেক্টরেও যদি আমরা দেখতে চাই তো ফাইন্যান্সিয়াল রেজাল্টে আমরা দেখতে পাচ্ছি দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশে asset day by day grow করেছে, টোটাল ইনকামও কিন্তু ডে বাই ডে গ্রো করেছে এবং প্রফিট আফটার ট্যাক্সও কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে গ্রো করেছে এবং নেটওয়ার্থও যেমনভাবে আস্তে আস্তে গ্রো করে সেভাবে গ্রো করেছে। তো এটা একটা আমরা দেখতে পাচ্ছি, যদিও এটা একটা স্মল ক্যাপ, তাও আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু গ্রোথটা আস্তে আস্তে এই কোম্পানির মধ্যে হচ্ছে। আচ্ছা, এরপর আমরা নাম্বার থ্রি, সেটা হচ্ছে কি না বিক্রম সোলার। সোলার নামটা দেখেই বুঝতে পারছেন যে এই কোম্পানিটা সোলার ইন্ডাস্ট্রির একটা কোম্পানি এবং আমরা যদি দেখি এদের যে revenue thirty seven percent grow করেছে আগের বছরে এবং যে প্রফিট আফটার ট্যাক্স প্যাট কিন্তু গ্রো করেছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এই কোম্পানিটার যে ফাইন্যান্সিয়াল সেটা আমি যা দেখতে পাচ্ছি যে অন্যান্য যে কোম্পানি আর আমরা আলোচনা করলাম তাদের তুলনায় কিন্তু দারুণ ফাইন্যান্সিয়াল আমরা দেখতে পাচ্ছি আগের বছরে। এবং হবে না কেন, দেখতেই পাচ্ছেন সোলার ইন্ডাস্ট্রির একটা কোম্পানি, আইপিওর আসার আগে এর ইপিএস ছিল four point four two, post I P O কিন্তু কমেছে থ্রি পয়েন্ট এইট সেভেন, এটা একটু কিন্তু নেগেটিভ। আর পি রেশিওটাও কিন্তু পি রেশিও হাই দেখিয়েছে, সেভেন্টি ফাইভ থেকে একদম এইটি ফাইভে চলে গেছে পি রেশিও। সোলার সেক্টরের স্টকগুলোতে আমি দেখিয়েছি যে এই এদের পি রেশিওটা এমনিতেই হাই থাকে। আমরা এবার দেখে নেবো R O E sixteen point five seven percent, R O C E twenty four point four nine percent, debt to equity খুবই ভালো zero point one nine percent, R O N W ঠিকঠাক আছে। তো আমার যেটা মনে হয় যে এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু এই বিক্রম সোলার একটা ফিউচারিস্টিক ভিউ রাখে, যেহেতু এটা একটা সোলার ইন্ডাস্ট্রির একটা কোম্পানি। আচ্ছা, এবার আমরা কথা বলবো প্যাটেল রিটেল যে লিমিটেড কোম্পানি আছে তার উপরে। রেভিনিউ ওয়ান পার্সেন্টের একটা গ্রোথ দেখিয়েছে এবং PAT profit after tax twelve percent একটা গ্রোথ দেখিয়েছে এবং ইস্যু সাইজ দুশো বিয়াল্লিশ কোটি টাকা। তো এখানে আমরা এই কোম্পানির যদি ফাইন্যান্সিয়াল দেখি তাহলে দেখতে পাচ্ছি যে ফাইন্যান্সিয়ালও এখানে একটা কিন্তু নেগেটিভ সিচুয়েশন, সেটা কিনা টোটাল ইনকাম, তার মানে কি সেলসটা কিন্তু পড়েছে, ঠিক আছে। দু হাজার তেইশে হাজার কোটি টাকার কাছাকাছি ছিল এবং সেটা এখন দু হাজার পঁচিশে আটশো পঁচিশ কোটি টাকার কাছাকাছি চলে এসেছে, ঠিক আছে। এবং নেটওয়ার্থ তো যদি দেখি নেটওয়ার্থটা কিন্তু গ্রো করেছে, তার সাথে সাথে মাথায় রাখতে হবে যে বরোয়িংসটা কিন্তু বেড়েছে, যার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি কি ডেট টু ইকুইটি রেশিও কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট। তো যদি ফাইন্যান্সিয়াল দেখি এর একটু কিন্তু বলতে গেলে নেগেটিভই, কারণ দেখতে পাচ্ছেন টোটাল ইনকাম কমে গেছে, ইকুইটি তার সাথে সাথে ডেট টু ইকুইটি রেশিও মানে কি লোনও বাড়িয়েছে। তো এই কোম্পানিটা লিস্টিং গেনের জন্য কিন্তু ভালো, যেহেতু দেখতেই পাচ্ছেন মাত্র দুশো বিয়াল্লিশ কোটি টাকার একটা আইপিও, তো এটাতে ভালো লিস্টিং গেন আপনি পেতে পারেন, কিন্তু যদি আপনি ফেসে যান তাহলে কিন্তু প্রবলেমেটিক হয়ে যাবে। তো আমার যেটা মনে হয় যে এই চারটে কোম্পানির মধ্যে আপনাকে প্যাটেল যে রিটেল লিমিটেড আছে একটা দারুণ ভালো লিস্টিং গেন দিতে পারে এবং বিক্রম সোলার যে কোম্পানিটা আছে এটা একটা ফিউচারিস্টিক ভিউ রাখে। তো এই রইলো এই চারটে কোম্পানির উপরে একটা ডিটেল অ্যানালিসিস। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে।